আমার ভাই বিশ্বাস কি জিনিস এখন কি কিভাবে কি কইতাম ভাই, আসলে বিশ্বাস করলে কি হয় আর বিশ্বাস না করলে কি হয়। এখন কি তার শুনলাম ভাই, স্যার হোটেলে একটা ঘটনা শুনলাম ভাই, দুই বন্ধু একসাথে চলাফেরা করে, একসাথে খায়, একসাথে বয়, সব কিছু একসাথে করে। হঠাৎ করে এক বন্ধু এক জায়গাত তো নিয়ে আইলো টাকা, প্রায় লাখ দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা নিয়ে আসলো। নিয়ে আওয়ার পরে হে যাইতে আছিল ব্যাংক টাকাটা জমা দিবে, জমা দিব টাকাটা। যেই জমা দেওয়ার সময় তার হঠাৎ করে মাথা ঘুরায় বা প্রেশার মনে হয় হাই প্রেশার হাই হয়ে গেছে বা এরকম হইব। তাই সেই তার বন্ধু লাগাল ভাই দিছে, লাগাল ভাই কইল, বা বন্ধু চলো আমার বাসাত আজকে যাইবা, গিয়া রেস্ট টেস্ট লইবা, রেস্ট টেস্ট লইলে তোমার প্রেশারটা কিছু কমতে পারে বা প্রেশার ওষুধ টষুধ খাই একটা ঘুম দিবা। আচ্ছা যাই হোক, বন্ধুর কথা, বন্ধুর তো বিশ্বাস করতেই হয়। বন্ধু কাকে বলে এটা যারা বন্ধু পাচ্ছে বা বন্ধু যে করছে, বন্ধুত্ব করছে এরাই বুঝতে পারে। এখন বন্ধুর কাছে কথা হই না গেল বন্ধুর বাসাত, বন্ধুর বাসাত গেল, যাওয়ার পরে বন্ধু খুব সুন্দরভাবে জায়গা ঘর আছে, ঘর সুন্দর করে ঘরটা কি রাখছে। নেওয়ার পরে কি হয়, ওই জায়গায় ঘুমাও। তো বন্ধু ওই জায়গায় ঘুমাইছে। ঘুমানির পরে বন্ধু দরজা লাগাইও, মানে এই যে বন্ধু আছিল অসুস্থ, এই বন্ধুর এমন ফিটা উটা দিল, মাথা উতা ফাটাইয়া সব কিছু করে ফাটাইয়া, খেনে টেকার লাগে ভাই, টেকায় কি জিনিস করতে পারে দেখেন, বন্ধুত্বটা ধ্বংস করে ফেলেছে টাকায়। এখন টাকা তো তারে মারা মাইরা দইরা টাকাটা নিয়ে গেল, নিয়া মানে কিতা করতো, মানে তার এমন ভাবে মারছে, মারার পরে এলাকার কিছু মানুষ আছে এরা বুঝতে পারলো যে তারে যে মারছে, তো এলাকার মানুষ আইয়া তারে উদ্ধার করলো এই জায়গা থেকে। উদ্ধার করার পরে বন্ধু তো অনে নাই, বন্ধু তো অনে বাগছে ঠেকা লইয়া, অনে বন্ধুরে তোকে তুকাইতেছে কোন জায়গায় কোন জায়গায় পায়। এগুলো কথাটা হইলো ভাই আমার ভিডিওর এই কথাটা দেখেন ভাই, বিশ্বাস এখন কারে কারে কইবেন, বন্ধুর কাছে বন্ধুত্ব, বন্ধু বন্ধুর মধ্যে যে এত ঘনিষ্ঠতা, এত বিশ্বস্ততা, এখন এই বন্ধুর মধ্যেই টাকার জন্য বিলুপ্ত হয়ে গেছে। দেখেন টাকার জন্য মানুষ কি করতে পারে, বন্ধুত্ব ধ্বংস করতে পারে। এখন আমরা কি জায়গায়, কোন দেশে, কোন যমুনায় এসে পড়েছি ভাই। আসলে বন্ধুত্বর মধ্যে যে টাকায় বন্ধুত্ব বিক্রি হয়ে যায়, আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। আমি এই স্যার হোটেলে বইয়া এই গফটা শুনছি, শোনার পরে আমি কই না, এই ভিডিওটা আমি করতে হইব, এই ভিডিওটা না করলে ওইতো না। দেখো বন্ধু কি জিনিস, বন্ধু আমরা আমরা নিজে, আমার একটা বন্ধু আছিল খুবই ঘনিষ্ঠ বন্ধু, তার মানে তার কথা না শুনলেও না হয়, তার সাথে আড্ডা না দিলেই না হয়। এখন এই বন্ধু কোথায় আছে, আমিও কোথায় আছি, এখন আমি নিজেরটাই চিন্তা করতেছি, হায় রে মানে কাজের ফাঁকে বন্ধুত্ব কোথায় চলে যায়। যাই হোক আমরা কি পরিস্থিতি, এরপরেও ভাই আমরা এত অমানুষ না, অমানুষ না। দেখেন বন্ধুর জন্য বন্ধুকে, টাকার জন্য বন্ধুকে মারছে, মাইরা টাকা পয়সা সব নিয়ে গেছে। চিন্তা করছেন টাকা কি জিনিস? টাকার পিছনে বিক্রি হবেন না প্রিয় ভাই বোনেরা, টাকার পিছনে বিক্রি হবেন না, বিবেকের কাছে বিক্রি হন, বিবেককে সজাগ করেন। একটা কথা আছিল না ওই যে আমরা কক্সবাজার একজন মহিলা করছে, আবেগে কাজ কাজ করছে, বিবেকে কাজ করছে না, এইরকম একটা কথা কইছে, না জানি কি আল্লাহ আমি আমার আসলে এই কথাটা হলো মনে নাই। এরকম আবেগ বিবেক সব নিয়ে কাজ করবেন প্রিয় ভাই বোনেরা, টাকার জন্য বিক্রি হবে হবেন না। বন্ধু বান্ধব সব কিছু টাকার জন্য বিক্রি করবেন না। আপনারা মনে রাখবেন সময় কিন্তু সীমিত। এখন গড় আয়ু ষাট হয়ে গেছে, আর কয়েকদিন পরে দেখবা গড় আয়ু পঞ্চাশ হইব, আরও কয়েকদিন পরে গড় আয়ু চল্লিশ হইব, এরকম গড় আয়ু আস্তে আস্তে কমতেছে। তাই আমরা টাকার কাছে বিক্রি হবো না প্রিয় ভাই বোনেরা। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।